খাদ্যের সাহায্যে নিরোগ দেহ লাভ করা সম্ভব। আমাদের শরীরে বিভিন্ন প্রকার খাদ্যের প্রয়োজন, তার মধ্যে আজ আমি ক্যালসিয়াম নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। কেনই বা প্রয়োজন আমাদের শরীরে এই ক্যালসিয়াম, আর কোথা থেকেই বা পাবো এই ক্যালসিয়াম? আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন আমরা ছুটে ছুটে হয় ডাক্তারখানা, না হয়তো বিভিন্ন ঔষধের দোকান থেকে ক্যালসিয়াম ট্যাবলেট সংগ্রহ করে আনি। কিন্তু আমরা যদি জানতে পারি যে আমাদের হাতের নাগালেই বিভিন্ন রকম শাক সবজি এবং ফলমূলের মধ্যে এত ক্যালসিয়াম রয়েছে, তাহলে কিন্তু আমাদের আর কখনোই যেতে হবে না ডাক্তারখানায়। আমরা নিজেরাই যদি জানতে পারি আমাদের হাতের কাছেই যে ফল মূল শাকসবজিতে এত ক্যালসিয়াম আছে, তাহলে কোনো দিন আমাদের আর ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে না। আমরা নিরোগ দেহ, নিরোগ স্বাস্থ্য নিয়ে, নিরোগ মন, সুস্থ মন নিয়ে আমরা বাঁচতে পারি। ক্যালসিয়াম দেহের অস্থি গঠন করে, দন্ত বা দাঁত গঠন করে, জঠরাগ্নি বৃদ্ধি করে, হৃদযন্ত্র ও স্নায়ুপেশির ক্রিয়া স্বাভাবিক রাখে। এই ক্যালসিয়াম মাতৃবক্ষে দুগ্ধ সঞ্চার করে, শিশুদের দেহ বৃদ্ধিতে সহায়তা করে। এই ক্যালসিয়ামের প্রভাবেই দেহের রক্ত জমাট বাঁধে। রক্তের এই জমাট বাঁধার প্রবণতা না থাকলে সামান্য আহত স্থান থেকেই প্রচুর রক্তপাত হয়ে মানুষের মৃত্যু ঘটত। পুরুষ দেহস্থ শুক্রের স্বাভাবিক গাঢ়ত্ব রক্ষা করার দায়িত্ব এই ক্যালসিয়ামের। এই ক্যালসিয়ামের অভাবের জন্যই নারী দেহে প্রদরাদি রোগের সৃষ্টি হয়। পরিমিত ক্যালসিয়াম দেহে বিদ্যমান থাকলে দেহের রোগ প্রতিরোধক শক্তি অটুট থাকে। এই ক্যালসিয়ামের অভাবের ফলেই মানবদেহের চিন্তাশক্তি, স্মৃতিশক্তি ও প্রতিভা হ্রাস পায়, দাঁত খারাপ হয়, দেহ গঠনে বাধাপ্রাপ্ত হয়। নারী পুরুষের শুক্রের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। এই জন্যই ইচ্ছায় বা অনিচ্ছায় মানবদেহের শুক্র ধাতু অতিরিক্ত পরিমাণে নষ্ট হলে দেহ রোগপ্রবণ হয় এবং তার একাগ্রতা শক্তি লাভে ও মানসিক উন্নতির পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। এবার জেনে নিই যে কোন কোন খাবার থেকে আমরা এই ক্যালসিয়াম সংগ্রহ করতে পারি। যেমন ধরো পুঁই শাক, বা এখন তো পুঁই, লাল লাল যে পুঁইটা পাকছে সেই পুঁই, পুঁই শাক, পালং, লাল শাক, ডাঁটা শাক, এইসব সবুজ শাক পাতা, তারপর লেবু, কমলা লেবু, আম, আনারস, পেঁপে, আঙুর, বেদানা, আপেল, এই সমস্ত রসালো ফল। রসালো ফলের মাঝে আবার আমলকিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে।
তারপর ধরো দুধ, দই, ঘোল, পনির, বিভিন্ন বাদাম ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য। আমিষ খাদ্যের মধ্যে ডিম, ছোটো মাছ ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য। কিন্তু মাছ বা ডিমের ক্যালসিয়াম আমাদের দেহ প্রকৃতি সহজভাবে গ্রহণ করতে পারে না এবং সম্পূর্ণভাবেও গ্রহণ করতে পারে না। এজন্যই মাছ ও ডিমের ক্যালসিয়াম শাকসবজির ফলের ক্যালসিয়ামের চেয়ে কিন্তু নিকৃষ্ট, নিম্নমানের। মাংস, বড় মাছ, ঘি, মাখন, তেল, চাল ও আটা প্রভৃতির মাঝে অতি নগণ্য, কম মাত্রায় ক্যালসিয়াম থাকে।
ভারতীয় মতে খাদ্যের অতি সূক্ষ্ম অংশ দ্বারা মন গঠিত হয়। সুতরাং খাদ্য সম্বন্ধে সুষ্ঠু জ্ঞান না থাকলে শারীরিক উন্নতি, মানসিক উন্নতি ও আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়।